আমি আমার ও বাড়িতে আবার তোমাদের দাদাভাই আমাকে দিয়ে চলে আসছিল। দেখো মাছকে খাবার দিচ্ছে, মাছের বাবা মা। আগের দিনে যেটা দেখেছিলে, তো আমি চলে এসেছি আমার বাড়ি। চলো এবার বিছানার চাদরটা পাল্টে ফেলি। মায়ের ঘরেতে, আমার ঘরে তো সবকিছু করে চলে এসেছি, এবার এই ঘরের কাজগুলো সেরে নিই। তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। সবাই কেমন আছো? আমি ভালো আছি। মন্দিরা ক্রিয়েশনে সকলকে স্বাগত। হ্যাঁ, মা বলছে আমি খেতে পারবো তো? এই যে ভাত হয়ে গেছে, দেখো।
আপনাকে কিছু দেখা।
আরে এখানে তো একটা মোজা দেখছি, এই যে তো এটা পরে
কোন তো ওই দুটো আগেরটা কাঁচা, এইটুকু একটা বার করে দিচ্ছি, এবার আগেরটা কেটে রেখে দিচ্ছি। মা এমনি সময় পায় না কাঁচা।
এটা কি আলু সেদ্ধ করেছো?
না ভাতে না দিলে ভাতটা যা থাকে না, যত দামে চালিও ভাতে আলু ভাতে দিলে বিচ্ছিরি।
আজকে আমাদের বাড়িতে আসবে একটা নতুন অতিথি। নতুন না, তোমাদের সাথে আগে শেয়ার করেছি, আমার মা পড়ায় তাকে। তো দেখো যখন আসবে তার সাথে তো পরিচয় করিয়ে দেবো। আমার সম্পর্কে হচ্ছে পিসুনির বৌমা আর পিসুনির নাতি।
তো বালিশের কভার পাওয়ার পরই একেবারে আসছি, সাথে থাকো। বালিশের কভারগুলো আগে পরে ফেলি। এখানেও সেম জিনিস, পা বালিশের কভার আমি পরাতে পারবো না, একটা পারবো পাতলা আছে, কিন্তু আর একটা মোটা সেটা আমার দ্বারা হবে না, সেটা মাই পরাবে। চলো, বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, ওটা দেখে বুঝতেই পারছো খেলছিল। আর দেখো এখানটা একটু ফাঁকা রেখেছি, এখানে একটা এই চেয়ারটা ঢুকবে, পরে দেখাচ্ছি তোমাদের। আর এইখানটা ঠাকুরটা, এখানে একটা চেয়ার ঢুকবে।
চেয়ারটা এখন মা বসে আছে, আমাকে খাইয়ে দেবে বলে।
রান্নাঘরের হাল খারাপ আছে, আমি খেয়ে নিই তারপরে একেবারে আসছি। ভিডিওটা স্কিপ না করে দেখবে। আজকে চলে গেছে, তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকে রান্নার আইটেমে আছে ভাত, বেগুন ভাজা, আলু ভাতে, যেটা আমার ফেভারিট, সাথে আছে সবজি ডাল, ভোলা মাছের ঝাল। এই যে আমাকে খাইয়ে দেবে বলে বসে পড়েছে।
খাওয়া দাওয়ার পর আর তোমাদের সাথে আসতে পারিনি, এখন এলাম সন্ধেবেলায়, কারণ পড়তে এসছে মায়ের কাছে। ভাবলাম তোমার সাথে আবার শেয়ার করে দিই তোমাদের সাথে।
এটা হচ্ছে আমার বৌদি, পিস্তত দাদার বউ। কোথায় গেল? হাসছে কেন রে? চলে আসছো। আর
এই ছোটোবেলায় আমার বান্ধবী ছিল, স্কুলে একসাথেই পড়তাম। আর এটা হচ্ছে এর ছেলে, আমার দাদার আর ওর ছেলে। রাত্রিবেলা একেবারে নারকোল ফারকোল কুড়ে একেবারে রেডি করে নিয়ে চলে এসেছি ঘুরতে। এই যে মা গড়ে দিচ্ছে, আমি তারপর একটু ভাবলাম একটা ছবি তো তুলেই নিই।
আজকে আবার pithe খাবো। এই যে আমার বাবা। ও pithe খেতে কেমন লাগে? কেমন লাগে?
এই যে আমার বাবা কাজ থেকে চলে এসে বসে আছে, আর আমরা এখানে বানাচ্ছি। আমার এই বছরের মতো pithe করা শেষ হয়ে গেল, এবার খাওয়া দাওয়ার পর্ব শুরু। আমার বাবা আসলে খুব শান্ত, কথা কম বলে।
এবছরের মতো pithe খাওয়া শেষ। মায়ের বাড়িতেই কি ও বাড়িতেই কি, খুব মন ভরে খেয়েছি। গুড মর্নিং, উঠে পড়েছি সকালবেলা, আমি ফ্রেশ হয়ে গেছি, কিন্তু বিছানা তোলা হয়নি, ওখানে শুয়ে আছে। এই যে আমার মা কাজ সারছে। আজ এখনো রান্না হয়নি। হাই করে দাও মা, মর্নিং করে দাও।
Hi morning.
morning Morning.
সকালবেলা উঠেই চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, আর কালকে একটু pithe ছিল কিন্তু আমি খাইনি, মা খেয়েছে।
আম।
হ্যাঁ, তুমিও একটুখানি খেয়েছো, ও বিস্কুট খাচ্ছে। আমার সকালবেলা চা বিস্কুটটাই খেয়েছি অল্প করে। কালকে যেহেতু pithe pithe খাওয়া হয়েছে, মন ভরে গেছে একেবারে। বিছানাটা গুছিয়ে নিয়েছি। সকালবেলা এখানে আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি। কালকে সকালবেলাতে দেখা হবে একটা নতুন একটা ভিডিওর সাথেতে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।